হ্যালো এভরিওয়ান, আমি স্নেহাশিস নস্কর, you are watching the TMV। তো আমরা আগের দিনে দুটো পার্টে 49 48 অবধি করানো কমপ্লিট হয়েছিল, আজকে 49 থেকে শুরু করছি। চলো প্রথম অঙ্ক দেখে নিই। 5 বছরের সরল সুদ আসলের 1/4 অংশ হলে সরল সুদের হার কত? তো সুদের হার দেখো, এখানে দুটো জিনিস বোঝার আছে যে এখানে বলেছে আসলের 1/4 অংশ, এই একটা ব্যাপার, এটা একটু বোঝার ব্যাপার আছে। যখন এরকম থাকবে তাহলে এই যে উপরে যেটা থাকবে সেটাকে সবসময় তোমরা সুদ বলে গণ্য করবে এবং নিচেরটাকে আসল, নিচে আসল উপরে সুদ। দেখো সুদের হার যদি আমরা লিখি, এটাকে আমরা আর দিয়ে ডিনোট করি, তাহলে আমরা সবসময় আর সমান কি লিখতে পারি? দেখো আর সমান, এটা সমান আমরা লিখতে পারি যে সুদ গুণ 100, সুদ গুণ 100 আসল, আসল গুণ সময়, তাই না? তাহলে সুদ আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি 1 টাকা সুদ, 100 টাকা গুণ 100, এই সূত্রের 100। আর আসল আমরা তাহলে আমাদের 4 টাকা আসল এবং সময় আমাদের 5 বছর, 20 বার 5 দিয়ে কাটলে এবং 4 দিয়ে 20কে ভাগ করলে আমরা কত পাই? 5 পাই। তাহলে আমাদের সুদের হার কত? 5%, যেটা আমরা অপশান এতে দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না এবং বেল আইকনটি টিপে রেখো যাতে সবার আগে তোমাদের নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। 50 নাম্বার, 800 টাকা নির্দিষ্ট সরল সুদের হারে 3 বছরে হয় কত? 956 টাকা। সুদের হার 4% বেড়ে গেলে 80 টাকায় 3 বছরের সুদ কত টাকা? দেখো এই অঙ্কটা আমরা আগের চ্যাপ্টারে একবার করেছি, এই অঙ্কটা আমাদের রিপিট অঙ্ক, যতদূর মনে পড়ছে এটা আমাদের রিপিট অঙ্ক, ঠিক আছে? একটা জিনিস দেখো, আমরা একটা অঙ্কটা একটু অন্যভাবে করব। আমি কালিটা একটু মোটা করে নিই। দেখো এই অঙ্কটা আমরা একটু অন্যভাবে করব। কিভাবে করব দেখো, এখান থেকে আমি সুদ বের করার চেষ্টা করি। সুদ কিভাবে দেখো, আমাকে বলেছে পরে এবার কত? 800 টাকা, সময় কতটা? 3 বছর এবং সুদের হার 4%, 4% ধরে নিচ্ছি বাই 100। এটা কেটে গেল 2 0, তাহলে কত হলো দেখো 24, 3 8 24, 4 24 96, 4 24 96, 96। এবারে একটা ব্যাপার দেখো যে আমরা এই টাকার উপরে 4% বেড়ে গেলে এই যে বেড়ে যাওয়া শব্দটা বাদ দিয়ে দিলাম, তাহলে আমাদের মোট সুদ কত টাকা আমরা পাচ্ছি? দেখো আগে আমরা একটা জিনিস পেয়েছি কি, দেখো আগে আমরা 3 বছর, দেখো 3 বছরের সুদ আসলে হয়েছে কত? 956 টাকা। তাহলে মোট কত টাকা হচ্ছে? আমরা যদি মোটের কথা বলি তাহলে 956-র সঙ্গে যদি আমরা এই 96টা যোগ করি তাহলে টোটাল কত টাকা হবে সেটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে 6 6 2 আর 6 6 12 2, হাতে থাকলো 1, 10 5 15, 9 আর 1 10, 1052 টাকা। তাহলে কত পেলাম? 1052 টাকা পেলাম, অপশান সি। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই।
1600 টাকা 2 বছরে 4 মাসে সরল সুদ 252 টাকা হলে সরল সুদের হার কত? জাস্ট এখানে বুঝতে হবে কি 2 বছর 4 মাস। তো আমরা এটাকে কি দেখো 2 বছর, 2 বছর 4 মাস, তার মানে কি এই মাসটাকে আমরা কেটে এখানে দেখো এখানে আমরা যোগ চিহ্ন দিচ্ছি আর নিচে 12 মাসে 1 বছর, তাহলে 12 দিয়ে ভাগ করে দিলাম, আর এখানে মাস কথাটা কেটে এখানে লিখলাম বছর। তাহলে আমরা কি পেলাম দেখো, এটা কাটছি একবার, এটা কাটছি তিনবার, তাহলে আমরা 2.1/3 বছর পেয়ে গেলাম, পেলাম কি না একবার একটু দেখো। তাহলে কি হলো, 3 দুগুণি 6 আর 1 7/3 সাল, ঠিক আছে। এবার আমরা কি সরল সুদের হার, সরল সুদের হারকে সবসময় আমরা আর দিয়ে ডিনোট করি, আর দিয়ে ডিনোট করি এবং কি কি দেখো, তার মানে আমরা সবসময় দেখি কি সুদ গুণ 100। তা আমাদের এখানে সুদ কত পেয়ে, সুদ কত দেওয়া আছে, আমাদের এখানে সুদ দেওয়া আছে 252 টাকা, তার সঙ্গে 100 গুণ করে নিচ্ছি। আসলটা, আসল গুণ সময়, আসল কত দেখো, আসল এখানে 1600 টাকার কথা বলা আছে এবং সময় আমাদের এখানে 7/3 বছর দেওয়া আছে। এই যে 7 এখানে বাই 3 বছর যদি হয়, দেখো আমি বাই 3 বছর দিয়ে লিখছি, তো এটাকে আবার আমরা এইভাবে লিখতে পারি, আমি একটু দেখিয়ে দিচ্ছি, না হলে প্রথমে সেইভাবে করে দিতে পারতাম। 252 গুণ 100 আর এখানে নিচে থাকলো 1600 গুণ 7। এই যে তিনটা, এই তিনটা ওপরে গিয়ে গুণ হয়, তিনটা ওপরে গিয়ে গুণ হয়, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এই 2 শূন্য এই 100-র সঙ্গে কেটে গেল, থাকলো কত 16। 16কে যদি আমরা 4 দিয়ে কাটি, 4 4 16, এটাকেও আমরা 4 দিয়ে কাটলাম। দেখো এটা আমরা প্রথমে 4 দিয়ে কাটবো না, এটা আমরা 7 দিয়ে আগে কাটি, 7 দিয়ে কাটলে সুবিধা হবে, দেখি কত সুবিধা হয়। 3 7টা 21, থাকলো কত 4, 6 7 42, 7 36 বার গেল। এবার দেখো 4 দিয়ে কাটছি, 4 4 16, 4 9 36, তাহলে ওপরে থাকলো কত দেখো, ওপরে থাকলো 27, নিচে থাকলো 4, এটা কিন্তু পার্সেন্ট। তো এটাকে যদি আমরা সমাধান করি তাহলে কি হয়, 4 6 24 আর 3 27, তার মানে 6.3/4%, 6.3/4%, অপশান ডিতে দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। 53 নাম্বার, 450 টাকায় 4.5% সরল সুদের হারে কত বছরের সরল সুদ 81 টাকা হবে? তাহলে আমাদের বের করতে হবে কি সুদের হার, সেই একই কথা আমাদের আর বের করতে হবে। আর সমান কত, সুদ, সুদ কত 81 টাকা, সুদ গুণ 100, আসল কত 450 টাকা, পার্সেন্ট কত 4.5। এটাকে আমরা পয়েন্টকে ওঠানোর জন্য এখানে একটা 10 গুণ করে নিচ্ছি। এবার একটা জিনিস দেখো, এই শূন্য এই শূন্য সঙ্গে কেটে গেল, থাকলো কত 45 গুণ 45, 45 গুণ 45 থাকলো। আচ্ছা এবার একটা জিনিস দেখো যে 5 9 45, 9 9 81, 9 5 5 20 বার, এই 5 20-র ভেতরে কবার গেল 4, তাহলে আমরা কত পেলাম? সুদের হার 4%, যেটা আমরা অপশান বিতে দেখতে পাচ্ছি। 52-র কত অপশান? 52-র বি অপশান, 4 বছর, সরি কত বছর, এটা আমার একটা ভুল হয়েছে যে এটা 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 আমরা টাইম বের করব। দেখো অ্যাকচুয়ালি কি, দেখো সুদের হার, এটা তো সুদের হার দেওয়া আছে, তাহলে আমাদের কি বের করতে হবে? আমাদের সময় বের করতে হবে। এক্সট্রিমলি সরি, এটা আমরা সময় বের করেছি, টাইম কত? 4 বছর, 4 বছর, অপশান বি। চলো পরের অঙ্ক দেখে নিই। 53 নাম্বার, 500 টাকার 2% সরল সুদ হারে 5-এর 2 বছরে সুদ কত টাকা হবে? সুদের হারে 5-এর 2 বছরের সুদ। আচ্ছা চলো কত টাকা হয় আমরা দেখে নিই। তার মানে বলেছে যে সুদ কত টাকা, সুদ আমাদের সুদ জিজ্ঞেস করেছে, তাহলে আমরা কি জানি সুদ যখন বের করব তখন আমরা সবগুলো উপরে দিয়ে গুণ করবো, নিচে শুধু একটা 100 লিখে দেবো। তার মানে আমাদের এই 500 উপরে যাবে, এই 2টা উপরে আসবে, আবার এই 5-এর 2, 5-এর 2 আছে, দেখো এই যে 5-এর 2 নিচে আছে, তো এটা এই 2টা নিচে গুণ হয়ে যাবে এইভাবে, বা আমরা এখানে 5-এর 2 রাখতে পারতাম, তারপরে এইভাবে লিখে দিলাম। 2 2 কেটে গেল, 100 500-র সঙ্গে কেটে গেল, 5 5 25 টাকা। সুদ কত পেলাম আমাদের? সরল 5.5 মানে 5/2 বছরের সুদ আমরা পেলাম 25 টাকা। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। 54 নাম্বার, 2000 টাকার 6% সরল সুদের হারে 18 মাসের সরল সুদ কত? 18 মাস মানে কি? 18 মাসকে যদি আমরা বছরে প্রকাশ করতে যাই এই এটাকে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি 18/12, 12 মাসে এক বছর, তাহলে এটা বছর হয়ে গেল। 3 6 18, 6 দুগুণি 12, তাহলে আমরা কত পেলাম? 3/2 বছর পেলাম, 3/2 বছর পেলাম। ঠিক আছে। এবার দেখো বলছে সরল সুদ ক টাকা হবে? সরল সুদ, তাহলে সুদ সমান আমরা কি জানি? আসল গুণ সময় গুণ সুদের হার বাই নিচে 100, সব ওপরে। 2000 টাকা, 2000 টাকা 6% হারে 3/2 বছর, দুইটা নিচে চলে এলো, শূন্য দুটো কেটে দিলাম, 2 এর সঙ্গে গেল কবার? 10 বার, 3 6 18, 180 টাকা, অপশান বি। আশা করি বুঝতে পেরেছো। 55 নাম্বার অঙ্ক, কত টাকার x% সরল সুদের হারে x বছরের সুদ x টাকা হবে? তাহলে কি আসল জিজ্ঞেস করেছে, আসল মানে কি? দেখো এটা আমরা আর দেখতে পাচ্ছি, এটা আমরা টাইম দেখতে পাচ্ছি, আর এটা আমরা সুদের হার অর্থাৎ আয় দেখতে পাচ্ছি। তাহলে আসল সমান আমরা কি জানি? দেখো এটা আমরা একটু কনসেপ্ট অর্থাৎ লিখেই করি। আসল সমান সুদ গুণ 100, সুদ গুণ 100। দাঁড়াও আমি এটা একটু ঠিকভাবে লিখি।
সুদ গুণ 100 আর সময় গুণ হার, সময় গুণ সুদের হার, সুদের হার। এবার তাহলে যদি আমরা মানটা বসিয়ে যাই, সুদ আমাদের এখানে বলেছে এক্স টাকা, 100 আমাদের ফর্মুলার 100 বসিয়ে দিলাম। এবার আমাদের সময় বলেছে কত, এক্স বছর, এবং সুদের হার অর্থাৎ আর দেওয়া আছে এক্স, এই তো। তাহলে এই এক্স এক্স কেটে গেল, ওপরে থাকলো 100, নিচে থাকলো এক্স, এটাই আমাদের আসল 100 আপন এক্স, অর্থাৎ অপশান সি। 55-র অপশান আমরা কত পেলাম, সি পেলাম। আশা করি বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, বেল আইকনটি দাবিয়ে রেখো যাতে নোটিফিকেশান খুব সহজে তোমাদের অবধি পৌঁছতে পারে। চলো পরের অঙ্ক দেখে নিই। 56, আর পার্সেন্ট হার সরল সুদে এন বছরের সুদ PNR হলে আসল কত? সেম আসল, আসল সমান আমরা কি জানি, আসল সমান দেখো এটা কি দেওয়া আছে, এটা আর, এটা দেওয়া আছে টি, এটা দেওয়া আছে আই। আমাদের আসল বের করতে হবে। আসল সমান কি, PNR, দেখো 25 নিচে আছে, আমরা এটা থেকে নিচেই লিখে দিচ্ছি এভাবে, ঠিক আছে, ইন্টু 100। আচ্ছা আমাদের সময় গুণ সুদের হার, সময় কত আমাদের এন, সুদের হার কত আমাদের আর, 25 100-র ভেতরে 4 বার যায়, এন এই এন এর সঙ্গে কেটে গেল, এই আর এই আর এর সঙ্গে কেটে গেল, থাকলো কি উপরে শুধু P4 থাকলো, অর্থাৎ 4P, এটাই উপরে থেকে গেল এবং এটাই অ্যান্সার এই অঙ্কের, 4P, option D. আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। 57 কি বলছে, অঙ্কটা একটু ভালো করে খেয়াল করবে, খুবই সহজ অঙ্ক। 8,000 টাকার 3% বার্ষিক সরল সুদের হারে কত বছরের সুদ 6,000 টাকা 4% সরল সুদের হারের 5 বছরের সুদের সমান হবে? জিজ্ঞেস করেছে, দুটো কথা বলেছে, এক বলেছে সময় কতটা লাগবে সমান হতে, ঠিক আছে। তো প্রথম যা বলেছে দ্বিতীয় ক্ষেত্রে কি বলেছে সেটা চলো আমরা একটু দেখে নিই। দেখো দ্বিতীয় ক্ষেত্রে কি হবে, দ্বিতীয় ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখি, এক সুদটা কত বের হয়, সুদ দ্বিতীয় ক্ষেত্রে সুদটা যেহেতু সমান হবে বলেছে, সুদটা কত বের হয় সেটা আগে দেখে নিই। আসল আমাদের 6,000 দেওয়া আছে, 4% সুদের হার এবং সময় 5 বছর দেওয়া আছে, তো নিচে 100। সূত্র অনুযায়ী সুদের সূত্র কি, সুদ আসল সময় মানে সুদ সমান আসল গুণ সময় গুণ সুদের হার, নিচে 100। আচ্ছা কেটে দিচ্ছি আমরা, 6,000 2 0 কেটে গেল, 4 5 20 আর 20 দুগুণে 100, 20 আর 0, অর্থাৎ 1200। তাহলে এটারও সুদ 1200 টাকাই হবে, তাই না? সুদ এটারও 1200 টাকাই হবে, ঠিক আছে। এবার সময় বের করতে হবে, টাইম। আমরা যদি সুদের সময় বের করতে হবে, সময় সমান কি? সুদ গুণ 100, সুদ কত? 1200, 1200 গুণ 100, আসল কত? আসল 8000, এবং সময় কতটা, সুদের হার কত? 3%। তাহলে এখানে 3 0, এই 2 0 এবং এই 2 0 কেটে গেল। এবার একটা জিনিস দেখো, 3 4 12, 4 8-এর ভেতরে কবার যায়? 2 বার যায়, 2 10-এর ভেতরে 5 বার যায়। তাহলে এখান থেকে আমরা সময় কিন্তু 5 বছর পেয়ে গেলাম, অপশান এ। 58 নম্বর, কোনো আসল 7 বছরের সুদ আসলে 7100 টাকা এবং এর 4 বছর পর সুদে আসলে 6200 টাকা হয়, আসলের পরিমাণ কত টাকা? আসলের পরিমাণ কত টাকা? 7 বছরে ক টাকা হচ্ছে? 7100 টাকা হচ্ছে। 4 বছরে ক টাকা হচ্ছে? 6200 টাকা হচ্ছে। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা 3 বছরের সুদ পেয়ে যাব। সুদ কত পাবো? 2 0 9 900 টাকা। তাহলে 3 বছরে 900 টাকা, 1 বছরে কত? 1 বছরে তাহলে 300 টাকা সুদ। দেখো যেখানে 1 বছরে 300 টাকা সুদ, সেখানে তাহলে আমরা 7 বছরে কত সুদ পাবো? 2100 টাকা। তাহলে এই টার্মে দেখো যে 7 বছরের সুদ আসলে দেওয়া আছে 7100 টাকা, এবং এখানে শুধু সুদের কথা যদি বলি, সুদের কথা কত? 2100 টাকা। তাহলে আসলের পরিমাণ কত? দেখো আসলের পরিমাণ 5000 টাকা। আশা করি বুঝতে পেরেছো, অপশান ডি। যদি না বোঝো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমরা এই অঙ্কটা আবার পরে একটা ভিডিওতে ভালো করে করে দেখাবো, বুঝিয়ে করে দেখাবো ডিটেলস। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের মতো এই অবধি ক্লাস করাবো, অর্থাৎ 48 থেকে 58 অবধি করালাম, 48 না মোস্ট প্রবাবলি 49 থেকে 58 অবধি ক্লাস করানো হলো 10টা। পরের দিনে 58 থেকে বাকি যেগুলো আছে বোধহয় বাকি 68 অবধি আছে করানো হবে। তো আমাদের চ্যানেলটা অবশ্যই তোমরা কমেন্ট করো, জানিও কেমন ক্লাসগুলো হচ্ছে, এবং লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলে না।